হস্তরেখাতে বা হাতের বিচারে তাহলে কেতুর অবস্থান কোথায়? কেতুর অবস্থানটা হচ্ছে ঠিক এখানে, যেখানে এইখানে শিরোরেখা শেষ হচ্ছে, মানে চন্দ্র পর্বত, আর এখানে বুধের যে পর্বত, তার মাঝের যে জায়গাটি, অর্থাৎ এই শিরোরেখা এবং হৃদয় রেখার এই মাঝের জায়গাটি হচ্ছে কেতু স্থান, ডান হাতের ক্ষেত্রেও এবং বাম হাতের ক্ষেত্রেও। এই যে বুধের পর্বত আর বা এখানে মার্কুরি মাউন্ট এবং এখানে যে মুন মাউন্ট বা চন্দ্র পর্বতের ওপরের যে জায়গা, এটি হচ্ছে কেতু স্থান। কেতুর বিচার এখান থেকে করতে হয়। দেখো এই ক্ষেত্রে এই জাতকের কিন্তু এখানে দেখো একটি তিল রয়েছে। হ্যাঁ, এখানে দেখো বাম হাতে কেতু স্থানে কিন্তু একটি তিল আছে। এই দেখো এখানে একটি তিল আছে। এই তিলের কি প্রভাব সেটা আমি অন্য কোনো ভিডিওতে বলবো। একটি তিল এখানে রয়েছে কিন্তু কেতু স্থানে।